পবিত্র কোরআনে উল্লেখ থাকা নারীর প্রতি সহিংসতা এবং সম্মান দেখে ইসলাম গ্রহণ করেছিলেন ইংল্যান্ডের বিখ্যাত the Sunday পত্রিকার চিফ রিপোর্টার ইভন রিডলি, যিনি 2003 সালে আফগানিস্তানে তালিবানের হাতে বন্দী হয়েছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি এক সাক্ষাৎকারে বলেন, প্রথমে আমি ইসলামকে ঘৃণার চোখে দেখতাম, কিন্তু আজ বুঝতে পারছি 1400 বছর পূর্বে প্রিয় নবী কিভাবে পৃথিবীতে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছিলেন। বন্দী অবস্থায় তিনি মুসলমানদের আচার আচরণ দেখে মুগ্ধ হয়ে পবিত্র কোরআন শরীফ গবেষণা শুরু করেন এবং শেষ পর্যন্ত তিনি নিজের ধর্ম পরিবর্তন করে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। ইভন রিডলি ইংল্যান্ডের বিখ্যাত পত্রিকা the Sunday Times সহ the independent এবং বেশ কয়েকটি ম্যাগাজিনে সিনিয়র রিপোর্টার হিসেবে কাজ করেছেন। শেষ পর্যন্ত তালিবানের রিপোর্ট করতে গিয়ে আফগানিস্তানে তিনি ধরা পড়ে বন্দী হয়ে যান। ইসলাম নারীকে যথেষ্ট সম্মান দিয়েছে, কিন্তু পশ্চিমা বিশ্বের বুদ্ধিজীবীরা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করে বলেন, ইসলাম নাকি নারীকে পণ্যভোগের মতো ব্যবহার করছে, যা বাস্তবে সম্পূর্ণ মিথ্যে প্রোপাগান্ডা। ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনে নারীদের সম্মান দেখে অসংখ্য অমুসলিম মহিলা বুদ্ধিজীবী এবং সাংবাদিক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আজ এই প্রতিবেদনে আলোচনা করব ইংল্যান্ডের বিশিষ্ট সাংবাদিক ইভন রিডলি, যিনি আফগানিস্তানে তালিবানের রিপোর্ট করতে এসে শেষ পর্যন্ত নিজের ধর্ম পরিবর্তন করে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন। 1958 সালের 23শে এপ্রিল ডারহামের স্ট্যানলি শহরে ব্রিটিশ সাংবাদিক ইভন রিডলির জন্ম। চার্চ অব ইংল্যান্ডে বেড়ে ওঠায় নিজ ধর্ম পালনে ছিলেন অত্যন্ত সজাগ। অল্প বয়স থেকে স্থানীয় দৈনিক পত্রিকার সঙ্গে সম্পর্ক। স্থানীয় পত্রিকা স্ট্যানলি নিউজে লেখালেখি করে সাংবাদিকতা শুরু হয়। ডানপন্থী দল রেসপেক্ট পার্টির জাতীয় কাউন্সিলের প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন। লন্ডন কলেজ অব প্রিন্টিংয়ে পড়াশোনা করেন। আফগানিস্তানের রিপোর্টার হিসেবে কাজ করতে এসে বন্দী হন তিনি। এরপর মুক্তি পেয়ে অঙ্গীকার পূরণে ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করেন। এরপর বদলে যেতে শুরু করে রিডলির জীবন। একে একে ইংল্যান্ডের বিখ্যাত পত্রিকাগুলোতে রিপোর্টার হিসেবে কাজ করেন। The Sunday Times, the Independent on Sunday, the Observer, the Daily Mirror, the News of the World সহ অনেক পত্রিকায় কাজ করেন তিনি। এমনকি ওয়েলস অন সানডে পত্রিকায় ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। 2003 সালের মার্চে ইরাক হামলার বিরোধিতা করে রিডলি লেবার পার্টি থেকে পদত্যাগ করেন। যুক্তরাষ্ট্রের 9/11 হামলার পর the Sunday express পত্রিকার চিফ রিপোর্টার হিসেবে আফগানিস্তানে ঢোকার চেষ্টা করেন। তখন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আফগানিস্তানের যুদ্ধ শুরু হতে যাচ্ছিল, তাই রিডলি আফগানিস্তান যাওয়ার ভিসা পাননি। কিন্তু বিবিসির সাংবাদিক জন কোডি ফিডলার স্পিসনের মতো 26 সেপ্টেম্বর বোরখা পরে সীমান্ত পাড়ি দিয়ে প্রবেশ করেন। এরপর থেকে বদলে যায় তার জীবনপথ। দুদিন আত্মগোপন থাকার পর একদিন গাধা থেকে নামতে গিয়ে তার গোপন ক্যামেরা তালেবান সদস্যদের চোখে পড়ে। অতঃপর গুপ্তচর সন্দেহে তাকে আটক করা হয়। এরপর দীর্ঘ 10 দিন তাদের বন্দিশালায় থাকতে হয়। সাংবাদিক রিডলির আটকের পর এক্সপ্রেস নিউজ পেপারের প্রকাশক রিচার্ড ডেসমন্ড সরকারি ইসলামাবাদে আফগান দূতাবাসে তালেবান প্রতিনিধিদের সঙ্গে সরাসরি আলোচনা করতে একটি প্রতিনিধি দল পাঠান। সে সময় ব্রিটিশ রাষ্ট্রদূত হিলারি নিকোলাস সিনট তার মুক্তি নিয়ে কথা বলতে আফগান রাষ্ট্রদূত মোল্লা আব্দুস সালাম জাইফের সঙ্গে সাক্ষাৎ করেন। অর্থ বা কোনো অন্য মুক্তিপণের দাবি না করে তারা রিডলির সাংবাদিক হওয়ার বিষয়ে নিশ্চিত হতে চায়। এরপর তাকে মুক্তির আশ্বাস দেওয়া হয়। বিবিসি নিউজ অনলাইনকে তৎকালীন সময়ের এক সাক্ষাৎকারে রিডলি বলেছিলেন, স্বাভাবিকভাবেই আমি তাদের কাছে ছিলাম খুব ভয়ঙ্কর অপরাধী। আমার আগের ঘৃণ্য ধারণার কারণে তাদের দিকে থুতু নিক্ষেপ করি, অনেক খারাপ ব্যবহার করি, খাবার খেতেও অস্বীকৃতি জানাই। মোট কথা, মুক্তির আগ পর্যন্ত আমি ইসলামের প্রতি মোটেও আগ্রহী ছিলাম না। এরপর নিজের ইসলাম গ্রহণের গল্প বর্ণনা করেন এবং তিনি বলেন, তখন আমার আশঙ্কা ছিল আমাকে যে কোনো সময় হত্যা করা হবে। কিন্তু ষষ্ঠ দিন একজন বয়স্ক বৃদ্ধ লোক আমার সাক্ষাতে আসেন। তিনি আমাকে লন্ডনে ফিরে ইসলাম গ্রহণের আহ্বান জানান। আমি তার আহ্বান তাৎক্ষণিকভাবে প্রত্যাখ্যান করি, কিন্তু আমাকে ছেড়ে দিলে ইসলাম সম্পর্কে পড়াশোনা করব বলে তাদের সঙ্গে অঙ্গীকার করি। এটা ছিল নিছক মুক্তির একটা পন্থা। এই বন্দিশালা থেকে মুক্তির জন্য আমি নানান পন্থা খুঁজছিলাম। ধোঁকা বা পন্থা যেভাবেই বলি, আমার বুদ্ধি কাজে লাগে। মানবিক বিবেচনায় তালেবানের নেতা মোল্লা ওমরের নির্দেশনায় আমাকে ও সঙ্গে থাকা অনেককে তারা মুক্তি দেয়। কিন্তু মুক্তি পেয়ে আমি অঙ্গীকার বাস্তবায়নের চেষ্টা শুরু করি। এছাড়া তখন আমি মধ্যপ্রাচ্যের প্রতিবেদক ছিলাম। এখানকার ধর্ম, জীবন ও সংস্কৃতি নিয়ে আমার আরও জানার প্রয়োজন ছিল। তাই আমি প্রথমে কোরআন পাঠ শিখি। মুক্তির পর 30 মাসে আমি ইসলাম নিয়ে একাডেমিকে পড়াশোনা করি। আমার ধারণা ছিল কোরআন পাঠের বিষয়গুলো একাডেমিক আলোচনায় থাকবে, কিন্তু না, আমি নতুন আধ্যাত্মিক জগতে বিচরণ শুরু করি। আমি দেখতে পাই যে পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে নারী এবং পুরুষকে শিক্ষা, সম্পদ, আচার ব্যবহার, অন্যান্য ক্ষেত্রে সমান অধিকারী হিসেবে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ ইসলাম একটি সার্বজনীন জীবন ব্যবস্থা। তবে অনেক মুসলিম ইসলামের বিধি অনুসরণ করে না। কারামুক্তির 30 মাস পড়াশোনার পর রিডলে ইসলাম গ্রহণে আগ্রহী হন। অতঃপর 2003 সালের অগাস্টে কালেমা শাহাদাত পাঠ করে মুসলিম হিসেবে জীবনযাপন শুরু করেন।